এই মুহূর্তে বড় খবর আপনাদেরকে জানাবো, মুর্শিদাবাদ থেকে জাল পাসপোর্ট চক্রের পান্ডা গ্রেফতার করা হয়েছে দুজনকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট আপনাদেরকে দিচ্ছি। জাল পাসপোর্ট চক্রের মূল পান্ডা, তাকে গ্রেফতার করা হয়েছে, মুর্শিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে দুজনকে, গ্রেফতার করেছে মুর্শিদাবাদের হরিহরপাড় থানার পুলিশ। এই মুহূর্তে যে আপডেট আপনাদের সামনে রাখছি, মুর্শিদাবাদ থেকে জাল পাসপোর্ট চক্রের পান্ডা গ্রেফতার করা হয়েছে দুজনকে। অসম এসটিএফ গ্রেফতার করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরানের বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলীকে।
কথা বলবো ফোনে, আমাদের প্রতিনিধি রয়েছেন সোমা মাইতি। সোমা, আর কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, ইতিমধ্যেই গতকাল ভোর রাতে, আজ ভোর রাতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে। হরিহরপাড়ার বহরানের বাসিন্দা আব্বাস মালিককে এবং মিনারুল শেখকে ভোর 4টের সময় তার বাড়িতে এসটিএফ হানা দেয় এবং তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত হয়েছে, একটি পেনড্রাইভ বাজেয়াপ্ত করা হয়েছে এবং বাড়িতে থাকা বেশ কিছু ইসলামিক বইপত্র সেগুলো বাজেয়াপ্ত করেছে এসটিএফ, এমনটাই পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে। কিন্তু পরিবারের লোকজন বলছেন যে তারা কিছুই বুঝতে পারছেন না এবং মূল যে অভিযোগ সেই অভিযোগ সম্বন্ধেও কিন্তু তারা একেবারে ধোঁয়াশায় রয়েছেন যে জাল পাসপোর্ট চক্রের কাজের সঙ্গে তারা যুক্ত ছিলেন এমন অভিযোগ তারা কিন্তু মানতে অস্বীকার করছেন এবং তারা বলছেন যে এই মুহূর্তে তারাও বুঝতে পারছেন না যে তার বাড়ির লোকজন এই মুহূর্তে কোথায় রয়েছে এবং কোনোভাবেই যোগাযোগ করতে পারছেন না এবং এই পুরো অভিযোগ সম্বন্ধে কিন্তু পরিবারের লোকজন এই মুহূর্তে অস্বীকার করছেন। কিন্তু এই জাল পাসপোর্ট চক্রের পান্ডা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই তারা এই চক্র চালাচ্ছিলেন এবং এর সক্রিয় সদস্য ছিলেন বলে এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
সঙ্গে থাকো সোমা। জাল পাসপোর্ট চক্রের পান্ডা গ্রেফতার, মুর্শিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে দুজনকে। আসামের এসটিএফ গ্রেফতার করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরানের বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলীকে। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল সেট। বুধবার ভোর 4:30টার সময় ওই ব্যক্তির বাড়িতে হানা দেয় এসটিএফ। এবার তারপর সেখান থেকে গ্রেফতার করা হয়েছে দুই ব্যক্তির বাড়ি থেকে বেশ কিছু নথিও বাজেয়াপ্ত করেছে তদন্তকারী অফিসাররা।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তের অন্যতম বড় খবর, মুর্শিদাবাদ থেকে জাল পাসপোর্ট চক্রের পান্ডা গ্রেফতার এবং তার সঙ্গে আরো একজনকে গ্রেফতার করা হয়েছে। অসম এসটিএফ গ্রেফতার করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার এলাকা থেকে মোহাম্মদ আব্বাস আলী, তাকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল সেট। বুধবার ভোর রাতে ভোর 4টে নাগাদ ওই ব্যক্তির বাড়িতে হানা দেয় এসটিএফ। হরিহরপাড়ারই আরো এক বাসিন্দা মিনারুল শেখ, তাকেও গ্রেফতার করেছে অসম এসটিএফ।
কথা বলবো, সোমা মাইতি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। সোমা, এই যে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, কি জানা যাচ্ছে এদের পরিচয় সম্পর্কে এখন অবধি প্রাথমিকভাবে?
দেখো, এই বহরানের বাসিন্দা আব্বাস মালিক এবং রুকুনপুরের বাসিন্দা মিনারুল শেখ, যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এলাকার মানুষজন বলছেন আপাত দৃষ্টিতে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করতেন, কিন্তু এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত ছিলেন তাদের অন্তত জানা ছিল না। বিভিন্ন সময় তারা বাইরে যেতেন, বেশ কিছুদিন তারা বাইরে থাকতেন, আবার তারা ফিরে আসতেন। অর্থাৎ তারা এসে তারা যেটা জানেন যে তারা বিভিন্ন কাজের সন্ধানে তারা বাইরে যেতেন, কিন্তু জাল পাসপোর্ট চক্রের যে কারবারের সাথে যুক্ত ছিলেন এমনটা কিন্তু এলাকার মানুষজনের তাদের কাছে এমন কোনো জানা নেই এবং পরিবারের লোকজনও কিন্তু একেবারে অস্বীকার করছেন। যদিও আসাম এসটিএফ গ্রেপ্তার করার পর ইতিমধ্যেই কিন্তু হরিহরপাড়া থানার পুলিশ তারাও কিন্তু ওই এলাকায় টহলদারির ব্যবস্থা রেখেছেন, অর্থাৎ কোথাও কোনো রকম যেন গন্ডগোল না হয় সেদিকে কিন্তু হরিহরপাড়া থানার পুলিশও সজাগ রয়েছেন।
বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও বাজেয়াপ্ত করা হয়েছে এই ধৃত দুই ব্যক্তির বাড়ি থেকে। সোমা,
দেখো, যেটা জানা যাচ্ছে যে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে এবং একটি পেনড্রাইভ নিয়েছেন এবং তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ পাসবই সেগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং বেশ কিছু বইপত্র অর্থাৎ ইসলামিক বইপত্র সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এখনো পর্যন্ত।
নজর রাখো, ধন্যবাদ।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মুর্শিদাবাদ থেকে জাল পাসপোর্ট চক্রের পান্ডা গ্রেফতার, গ্রেফতার দুজন। অসম এসটিএফ গ্রেফতার করেছে এই দুজনকে। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরানের বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলী, তাকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল সেট। বুধবার ভোর 4টের সময় ওই ব্যক্তির বাড়িতে হানা দেয় এসটিএফ। হরিহরপাড়ারই রুকুনপুরের বাসিন্দা মিনারুল শেখকেও গ্রেফতার করেছে অসম এসটিএফ। বুধবারই ভোর 4:30 মিনারুল শেখের বাড়িতে হানা দেয় এসটিএফ। তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল ফোন, একটি পেন ড্রাইভও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.